আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তরে উদ্বোধন করছি।
এনার্জির দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে, গ্যাসের দাম বেড়ে গেছে।
কেউ একটা ছক্কা মেরে দিল, তাকে একটা পাওয়ার প্ল্যান্ট উপহার দিল।
ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
এইটার বোঝা তো আমাদের সবাইকে নিতে হবে।
বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবে।
পুকুর চুরির গল্প তো আমরা সবাই জানি, কিন্তু শেখ হাসিনা সরকারের আমলে বিদ্যুৎ ও জ্বালানি খাতে যে মহালুট হয়েছে তা সাগর চুরি বললেও কম হবে। কিভাবে এত বড় লুটপাট হলো, কারা জড়িত তা জানাতেই একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধান করেছেন সঞ্জয় অধিকারী।
ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ, তবু আমরা গ্রাহক খুঁজে পাবো না।
16,150 মেগাওয়াট বিদ্যুৎ আমরা উৎপাদন করতে সক্ষম হয়েছি।
বিদ্যুতের কি কেরামতি, ঘরে ঘরে বিদ্যুৎ দিয়ে শেখ হাসিনা তো দেশটারে বদলায় ফেলাইল।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেশে বিদ্যুৎ খাতে আলোর ঝলকানির গল্প শোনানো হলেও এর পেছনে ছিল এক অন্ধকার জগৎ। আর সেই জগতের গডফাদার ছিলেন সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। হাসিনা বিপু সিন্ডিকেটের ব্যবসায়ীদের বিনা প্রতিযোগিতায় কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দিয়ে ক্যাপাসিটি চার্জের নামে ১ লাখ কোটি টাকারও বেশি হাতিয়ে নেওয়া হয়েছে।
যদি বলেন যে রিজার্ভ রক্ষা করতে হবে, তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই। বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। ইলেকশনের পরে যদি আসতে পারি আবার করব।
বিদ্যুৎ খাতের অনিয়ম নিয়ে কেউ কথা বললে এভাবেই হুমকি দিতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিদ্যুৎ শতভাগ দিই কমায় ওই 28 ভাগে নিয়ে আসবো। সবাই একটু টের পাক যে কি ছিল। বিদ্যুৎ মন্ত্রীকে বলছিলাম যে একটু প্রতিদিন যেন কিছুটা লোডশেডিং দেয়, তাহলে মানুষের একটু মনে থাকবে যে না লোডশেডিং আছে।
অন্যদিকে শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, এমন গালভরা স্লোগান দিয়ে বিগত আওয়ামী লীগ সরকার মানুষকে বোকা বানিয়েছে। দেশের শতভাগ এলাকা বিদ্যুতের আওতায় আনার মূলা ঝুলিয়ে গত ১৫ বছরে একের পর এক বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেয়া হয়।
কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তরে উদ্বোধন করছি।
প্রতিযোগিতা ছাড়াই এসব বিদ্যুৎ কেন্দ্রের বড় অংশই পেয়েছেন হাসিনা সরকারের ঘনিষ্ঠ ও প্রভাবশালী ব্যবসায়ীরা।
যেভাবে পাওয়ার প্ল্যান্ট দেওয়া হয়েছে এটা কিন্তু সঠিক হয়নি। কেউ একটা ছক্কা মেরে দিল, তাকে একটা পাওয়ার প্ল্যান্ট উপহার দিল। কেউ একটা সেঞ্চুরি করে দিল, তাকে একটা পাওয়ার প্ল্যান্ট উপহার দিল, তাকে একটা এমপিশিপ দিয়ে দিল। এইভাবে আমাদের দেশ পরিচালিত হয়েছে।
এই যে ইকোনমিক সেক্টর, ব্যাংক ট্যাঙ্ক যত বড় একটা ইয়ে করেছে, the energy is an equally big burden And liability.
সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শুরু হলেও আওয়ামী লীগ সরকার ২০০৯ সালে ক্ষমতায় আসার পর এ খাতটিকে অর্থ লুটের হাতিয়ার হিসেবে প্রতিষ্ঠা করে।
Congratulations, omedetou gozaimasu.
সিন্ডিকেটের ব্যবসায়ীদের বিনা দরপত্রে কাজ দিতে ২০১০ সালে করা হয় বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ আইন, যা জরুরি বিশেষ আইন নামে পরিচিত। ওই বছরই ৩২টি কুইক রেন্টাল কেন্দ্র নির্মাণের অনুমতি দেয়া হয়। পরে এই বিশেষ আইনের অধীনে ৭২টি রেন্টাল ও আইপিপি কেন্দ্রের অনুমতি দেয়া হয়। বিনা দরপত্রে প্রতিযোগিতা ছাড়াই এসব কেন্দ্রের বড় অংশই পেয়েছেন আওয়ামী সিন্ডিকেটের Summit, Orion, Desh Energy, Doreen Power, United ও এনার্জি প্যাক। মন্ত্রণালয়ের পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের প্রতিবেদন অনুযায়ী গত দুই অর্থবছরে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের লোকসান হয়েছে ১,১৬,৫৩২ কোটি টাকা। এর আগের ১২ বছরে সংস্থাটি লোকসান গুনেছে ১,০৫,৪১৯ কোটি টাকা।
There has been political favoritism as well as corruption. এইটার বোঝা তো আমাদের সবাইকে বইতে হবে।
এই লোকসানের অধিকাংশই হয়েছে ক্যাপাসিটি চার্জের কারণে। গত ১৪ বছরে রেন্টাল, কুইক রেন্টাল ও আইপিপি কেন্দ্রগুলোর ক্যাপাসিটি চার্জ হিসেবে ৮৯,৭৪০ কোটি টাকা ব্যয় হয়েছে। এর মধ্যে সামিট গ্রুপ সর্বোচ্চ ১০,৬২৩ কোটি টাকা পেয়েছে, যা মোট ব্যয়ের ১২%। এছাড়া যুক্তরাজ্য ভিত্তিক এগ্রিকো ইন্টারন্যাশনাল ৭,৯৩২ কোটি টাকা, চীনা কোম্পানি এরতা পাওয়ার ৭,৫২৩ কোটি টাকা, ইউনাইটেড গ্রুপ ৬,৫৭৫ কোটি টাকা, বাংলা ক্যাট ৫,০৬৭ কোটি টাকা এবং খুলনা পাওয়ার কোম্পানি ৪,০৫৪ কোটি টাকা, হোসাব গ্রুপ ২,৬৯৯ কোটি টাকা, মোহাম্মদী গ্রুপ ২,৫৪৪ কোটি টাকা এবং ডরিন গ্রুপ ২,১৮৩ কোটি টাকা পেয়েছে। এছাড়া ভারত থেকে বিদ্যুৎ আমদানির জন্য গত ৯ বছরে ১১,০১৫ কোটি টাকা ক্যাপাসিটি চার্জ পরিশোধ করা হয়েছে। জ্বালানি বিশেষজ্ঞরা বলেন, ক্যাপাসিটি চার্জের এই লুটেরা মডেল দিয়ে দ্রুত লুণ্ঠনের ব্যবস্থা করা হয়েছে।
অলিগার্ক সৃষ্টি করে আপনার অসাধু ব্যবসার সম্প্রসারণ হয়েছে, যাতে আমরা ভোক্তারা লুণ্ঠিত হয়েছে এবং উন্নয়নটাকে অজুহাত হিসেবে সামনে আনা হয়েছে।
বিদ্যুৎ খাতের লুটেরাদের শাস্তির আওতায় আনার পরামর্শ বিশেষজ্ঞদের।
দ্রুত দুর্নীতি এবং লুণ্ঠন সম্প্রসারণ হয়েছে, সেটার দ্রুত বিচার করতে হবে।
বিদ্যুৎ খাত থেকে লুট করা এই অর্থের বেশিরভাগই পাচার করা হয়েছে বলে অভিযোগ রয়েছে।
দেশের চাহিদা মেটাতে যতটুকু সক্ষমতার প্রয়োজন ছিল তার চেয়ে প্রায় দ্বিগুণ বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে আওয়ামী লীগ সরকার। উদ্দেশ্য একটাই, লুটপাট।
এনার্জির দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে, গ্যাসের দাম বেড়ে গেছে, সেটাকে কিভাবে মিটিগেট করব, সেগুলিকে মিটিগেট করে তারপর আমরা ব্যবস্থা নেওয়ার জন্য একটা পরিকল্পনা নিচ্ছি। দেখা যাক, আমার মনে হয় এটা ভালোর দিকে যাবে।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে জ্বালানি ও বিদ্যুৎ খাতে যে লুটপাটের মহোৎসব চলেছে তার অন্যতম হোতা ছিলেন সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। নিজের আত্মীয়স্বজন ও অনুগতদের নিয়ে তিনি গড়ে তুলেছিলেন অপ্রতিরোধ্য এক সিন্ডিকেট। আর এই সিন্ডিকেটের পেছনে ছায়া হয়েছিলেন শেখ পরিবারের সদস্যরা। ২০০৯ সালে দেশে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা ছিল মাত্র ২৭টি। ২০২৪ সালে এসে তা দাঁড়ায় ১৫২টিতে। অর্থাৎ গত ১৫ বছরে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা বেড়েছে ১২৫টি, কিন্তু সেই তুলনায় বাড়েনি বিদ্যুতের উৎপাদন। মন্ত্রণালয়ের তথ্য মতে এই কেন্দ্রগুলো থেকে দৈনিক ৩১,৫২০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে। এর মধ্যে গ্রিডভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা ২৬,৫০৪ মেগাওয়াট। এর বিপরীতে চাহিদা ১৩ থেকে ১৭ হাজার মেগাওয়াট, অর্থাৎ প্রতিদিন সক্ষমতার অর্ধেক বিদ্যুৎও উৎপাদন হচ্ছে না। বিশেষজ্ঞদের মতে সরকার যে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা তৈরি করেছে তা ২০৩০ সালেও প্রয়োজন হবে না। অসাধু ব্যবসায়ীদের সুবিধা দিতেই প্রয়োজনের অতিরিক্ত উৎপাদন সক্ষমতা বৃদ্ধি করা হয়েছে।
উন্নয়নের নামে যা কিছু ঘটনা ঘটেছে, লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় হয়ে গেছে এই দেড় দশক ধরে, কিন্তু এখন দেখতেছি যে চরম সংকট ছিল সেই চরম সংকটই রয়ে গেছে। সংকট মোকাবেলার জন্য লোডশেডিং বেছে নেওয়া হয়েছে। এই যে ব্যাপারগুলো ঘটে গেছে সেটা তো এই ধরনের পরিকল্পিতভাবে লুণ্ঠনের ক্ষেত্র সম্প্রসারণ করার জন্য হয়েছে।
এই বিদ্যুৎ কেন্দ্রগুলি মন্ত্রীর একক বিবেচনায় সে যাকে ইচ্ছা তাকে যত টাকা ইচ্ছা তত টাকায় চুক্তি করার ক্ষমতা দেওয়া হয়েছে, যেটা অবশ্যই এটা মানে কোনো সভ্য রাষ্ট্রে কোনো মন্ত্রী এরকম একক ক্ষমতা থাকতে পারে না।
আওয়ামী শাসন আমলের ১৫.৫ বছর ধরে বাংলাদেশের বিদ্যুৎ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার শেষ দুই মেয়াদে বিদ্যুৎ বিভাগের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন আবাসন ব্যবসায়ী নসরুল হামিদ বিপু। তিনি নিজের পছন্দের লোকজন নিয়ে গড়ে তোলেন বিদ্যুতের মাফিয়া সিন্ডিকেট, যার সক্রিয় সদস্য ছিলেন পিডিবির চেয়ারম্যান মাহবুবুর রহমান, সাবেক অতিরিক্ত সচিব আনোয়ার হোসেন, প্রতিমন্ত্রীর ছোট ভাই ইন্তেখাবুল হামিদ অপু, প্রতিমন্ত্রীর এপিএস মুজাহিদুল ইসলাম মামুন, মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মীর আসলাম ও কেরানীগঞ্জের প্রভাবশালী শাহিন চেয়ারম্যান। আর প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসে সব অপকর্মকে নির্বিঘ্ন করতে কলকাঠি নাড়তেন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী, সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ ও আহমেদ কাইকাউস। একটি বিদ্যুৎ প্রকল্প হাতে নেওয়া থেকে শুরু করে অনুমোদন পর্যন্ত কমপক্ষে ২০টি ধাপে ওই সিন্ডিকেটকে টাকা দিতে হতো বলে অভিযোগ রয়েছে।
এদিকে নসরুল হামিদের ছোট ভাই ইন্তেখাবুল হামিদ অপু এবং সেতুমন্ত্রীর ভাতিজা মিলে ৪টি কোম্পানির মাধ্যমে বাগিয়ে নিয়েছেন ৮,০০০ কোটি টাকার কাজ। শুধু IT সেক্টরে তারা বিদ্যুৎ বিভাগ থেকে হাতিয়ে নেন ১২টি মেগা প্রকল্প। জাপানের মারুবেনি কর্পোরেশন, ডাচ সুইস জ্বালানি কোম্পানি ভিটল এবং পাওয়ারকো ইন্টারন্যাশনাল নামে একটি যৌথ ব্যবসায়িক জোট কক্সবাজারের মাতার বাড়িতে ২,৫০০ কোটি টাকার দেশের বৃহত্তম এলপিজি টার্মিনাল নির্মাণের কাজ পায়। এই পাওয়ারকো ইন্টারন্যাশনাল কোম্পানির বেশিরভাগ মালিকানায় নসরুল হামিদ বিপুর পরিবারের লোকজন ও আত্মীয় স্বজন।
বিদ্যুৎ খাতের অলিগার্করা কিভাবে মানুষের রক্ত চুষে খেয়েছে তা জানব একটি বিরতির পর। স্বাগত একুশের চোখে। উন্নয়নের বয়ান দিয়ে বারবার বিদ্যুতের দাম বাড়িয়ে জনগণের উপর জুলুম করেছে বিদ্যুৎ খাতের অলিগার্করা। আর মানুষের নাভিশ্বাস উঠলেও সেদিকে মোটেও পাত্তা দেয়নি ফ্যাসিবাদী সরকার।
আশা করি বাংলাদেশের জনগণ এটা ভালোভাবে একটু মনে রাখবেন যে আমরা 16,150 মেগাওয়াট বিদ্যুৎ দিচ্ছি।
বিগত আওয়ামী লীগ সরকার বিদ্যুৎ খাতে উন্নয়নের নামে জনগণের পকেট কেটেছে। গত ১৪ বছরে খুচরা পর্যায়ে বিদ্যুতের দাম বেড়েছে ১৩৫%। এতে করে মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে ১২% আর জনজীবন হয়ে উঠেছে দুর্বিষহ। এর সঙ্গে যুক্ত হয়েছে প্রিপেইড মিটার ভাড়ার নামে হরিলুট, যা রীতিমতো বেআইনি।
প্রিপেডের যেটা সিদ্ধান্ত যে তৎকালীন গভর্নমেন্ট যেটা নিয়েছিল, সেটা আমি মনে করি যে এটা অতিরিক্ত জনগণের উপর একটা চাপ সৃষ্টি, আর এটার কোনো উপকারিতা নাই।
কোন দিন কোন দিন রেট বাড়াচ্ছে তারা কিন্তু আমাদেরকে জানায় না, অর্থাৎ জনগণের সঙ্গে এরা প্রতারণা করতেছে।
বিদ্যুৎ বিভাগের তথ্য মতে ১৪ বছরে ১৩ বার বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে। এর মধ্যে ২০১২ সালে এক বছরেই ৩ বার দাম বাড়ানো হয়। ২০১০ সালে খুচরা পর্যায়ে যেখানে প্রতি ইউনিট বিদ্যুতের দাম ছিল ৩ টাকা ৮১ পয়সা, ২০২৪ সালে সেই মূল্য দাঁড়ায় ৮ টাকা ৯৫ পয়সায়। আওয়ামী লীগ সরকারের ৩ মেয়াদে বিদ্যুতের দাম বেড়েছে ১৩৫%। বিদ্যুতের দাম বৃদ্ধির ফলে বেড়েছে মূল্যস্ফীতিও। মাফিয়া সিন্ডিকেটের অনিয়ম ও দুর্নীতির কারণেই সাধারণ গ্রাহককে এই ভোগান্তিতে পড়তে হয়েছে।
বিদ্যুতের মূল্য দফায় দফায় বৃদ্ধি করার কারণে আমাদের মূল্যস্ফীতির শিকার হতে হয়েছে, মুদ্রাস্ফীতির শিকার হতে হয়েছে, ক্রয় ক্ষমতা কমে গেছে মানুষের।
বিদ্যুৎ কেনাও হয়েছে যে মূল্যে, সেটাও আসলে বাজার ভিত্তিক মূল্যে কেনা হয়নি, কেননা জরুরি বিদ্যুৎ সরবরাহ আইনকে ব্যবহার করে অনেক ঊর্ধ্বমূল্যে নেওয়া হয়েছে।
আইন অনুযায়ী গ্রাহকের কাছ থেকে মিটার ভাড়া নেয়ার কোনো সুযোগ না থাকলেও লুটেরারা কোনো কিছুর তোয়াক্কাই করেনি।
ইউটিলিটিরা মিটার ঋণ বলে কোনো ঋণ নিতে পারবে না।
বিতরণ চার্জ, সঞ্চালন চার্জ, এগুলো সঞ্চালন চার্জ যখন নির্ধারণ হবে সেগুলো বিতরণ নেটওয়ার্কের পার্ট হিসেবে ব্যয় হিসেবে সেটা সমন্বয় হবে এবং সেই বিতরণ ব্যয় হার যেটা নির্ধারণ করা হয়েছে তার মধ্যে মিটারের খরচ সম্পৃক্ত থাকবে।
স্বৈরাচারী সিন্ডিকেটের কাছে অসহায় জনসাধারণকে মুখ বুজেই সব অত্যাচার সহ্য করতে হয়েছে।
Matarbari 1200 megawatt ultra super critical কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তরে উদ্বোধন করছি।
কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র যেন এক হরিলুটের ক্ষেত্র। এসব কেন্দ্র থেকে বিদ্যুৎ কেনার অসম চুক্তি করেছে ক্ষমতাচ্যুত হাসিনা সরকার। সংঘবদ্ধ দুর্নীতির অংশ হিসেবে বিদ্যুতের দাম নির্ধারণ করা হয়েছে পার্শ্ববর্তী দেশগুলোর চেয়ে ৩ থেকে ৪ গুণ বেশি। গত ১৫ বছরে বিদ্যুৎ কেন্দ্র অনুমোদন কিংবা চুক্তি সবই হতো শেখ হাসিনার নির্দেশে। প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু ছিলেন কালেক্টরের ভূমিকায়, উপদেষ্টা হিসেবে সহায়তা করেন ডক্টর তৌফিকি এলাহি চৌধুরী। এই উচ্চ পর্যায়ের সিন্ডিকেটের যোগসাজশেই সুন্দরবনের কোল ঘেঁষে রামপালে ভারতের সাথে যৌথভাবে নির্মাণ করা হয়েছে ১৩২০ মেগাওয়াট কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। পরিবেশবাদীরা প্রতিবাদ করলেও তা আমলে নেওয়া হয়নি।
তারা কি করে এই ধরনের সেনসিটিভ এলাকায় এই ধরনের শিল্প এলাকা গড়ে তোলার অনুমতি পেল, ছাড়পত্র পেল, সেগুলো দেখতে হবে।
ধারণা ছিল যে এখানে শুধু একটা পাওয়ার প্ল্যান্টই আছে, অন্য কিছু হচ্ছে না, বাট এই যে পুরো এলাকাটা ডেভেলপ করছে, এটা একটা বিরাট একটা ইম্প্যাক্ট পড়বে অন সুন্দরবন। আমি এটা মনে করি এটা স্টপ করা উচিত।
বিতর্কিত ব্যবসায়ী ও ব্যাংক লুটেরা সাইফুল আলম মাসুদ ওরফে এস আলমও চট্টগ্রামের বাঁশখালীতে ১৩২০ মেগাওয়াটের একটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছেন। স্থানীয় বসতিদের উচ্ছেদ করে বল প্রয়োগের মাধ্যমে এটি নির্মাণ করা হয়। প্রতিবাদ করতে গিয়ে নির্মম হত্যাকাণ্ডের শিকার হন বহু নিরীহ মানুষ। এক্ষেত্রে নৌবাহিনী থেকে অব্যাহতিপ্রাপ্ত উচ্চাভিলাষী কর্মকর্তা এম সোহায়েল ভাড়াটে গুন্ডার মতো এস আলমকে সহায়তা করেন। পটুয়াখালীর পায়রাতেও চীনের সাথে যৌথভাবে ১৩২০ মেগাওয়াটের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়েছে। মাতার বাড়িতেও গড়ে উঠেছে কয়লা বিদ্যুৎ কেন্দ্র।
সরকারের নীতির ভিতরেই এমনভাবে সুযোগগুলোকে তৈরি করে রাখা হয়েছে যে জাতীয় নীতিকে ব্যক্তি স্বার্থে বা গোষ্ঠী স্বার্থে ব্যবহার করা হয়েছে। এটির ভিতরেও আসলে কয়লাকে রাখা হয়েছে সুযোগ হিসেবে, এলএনজিকে রাখা হয়েছে জ্বালানি হিসেবে, এবং এই ধরনের জ্বালানিগুলোকে রেখে নবায়নযোগ্য জ্বালানিকে খুব স্বল্প মাত্রায় সুযোগ দেওয়া হয়েছে।
বিশ্লেষণে দেখা যায়, ভারতে প্রতি ইউনিট কয়লাভিত্তিক বিদ্যুতের দাম ৫ থেকে ৮ টাকা, চীনে ৪ থেকে ৬ টাকা। তবে বাংলাদেশে খরচ পড়ছে প্রায় ১৫ টাকা। অসম চুক্তির মাধ্যমে লুটপাট করতেই এমন দাম নির্ধারণ, বলছেন বিশ্লেষকরা।
সরকারের ধাপে ধাপে এই সমস্ত জীবাশ্ম জ্বালানি কেন্দ্রিক যে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে সেগুলো থেকে বেরিয়ে আসতে হবে। সরকারের জন্য সহজতর হলো যার সাথে যে কন্ট্রাক্ট রয়েছে সেই কন্ট্রাক্টগুলো রিনিউ না করা।
হাসিনা ঘনিষ্ঠ এসব লুটেরা ব্যবসায়ীরা আবার সব ধরনের পাওনা নিয়েছেন ডলারে। অনেক ক্ষেত্রে দেশের বাইরেও মূল্য পরিশোধ করতে হয়েছে, যা সহায়তা করেছে তাদের অর্থ পাচারে।
ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা বিদ্যুৎ খেকোদের কিভাবে সুবিধা দিয়েছে তা জানবো আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। শেখ হাসিনা সরকারের কাছ থেকে সবচেয়ে বেশি সুবিধা নেয়া ব্যাংক খেকো এস আলম লুটপাট করেছে বিদ্যুৎ খাত থেকেও, এমনকি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে গিয়ে লিপ্ত হয়েছিল হত্যাযজ্ঞেও।
হাসিনা সরকারের দেড় দশকে দেশের বিদ্যুৎ খাত চলে যায় কয়েকটি বড় গ্রুপের দখলে। এর মধ্যে অন্যতম এস আলম গ্রুপ। যদিও বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর বড় অংশই নিয়মিত বসে থাকছে, তারপরও সরকারকে গুনতে হচ্ছে বড় অঙ্কের ক্যাপাসিটি চার্জ। চট্টগ্রামের বাঁশখালীতে নির্মিত এস আলমের এসএস পাওয়ার প্লান্ট গত অর্থবছর উৎপাদন শুরু করে। বিদ্যুৎ কেন্দ্রটির উৎপাদন সক্ষমতা ১২২৪ মেগাওয়াট। তবে গত অর্থবছর কেন্দ্রটির সক্ষমতার মাত্র ২১% ব্যবহার করা হয়। জাতীয় গ্রিডের সঙ্গে সংযোগ লাইন শেষ না হওয়ায় বছরের বেশিরভাগ সময় বসে থাকে এসএস পাওয়ার। তারপরও এই কেন্দ্রের জন্য সরকারকে ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছে ৩,২৮৭ কোটি টাকারও বেশি।
যে সবচেয়ে দক্ষ, সবচেয়ে কম দামে, সবচেয়ে ভালো শর্তে আমাকে বিদ্যুৎ দিবে, তাকে আমরা দিচ্ছি না। কম্পিটিটিভ বিডিংয়ের মাধ্যমেও দিচ্ছি না। তো ক্রনি ক্যাপিটালিজমের মাধ্যমে আমরা সামিট গ্রুপ এবং এস আলমকে দিয়েছি এবং সামিট গ্রুপ এবং এস আলমের বিরুদ্ধে এখন অসংখ্য অভিযোগ আছে।
বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর উৎপাদন সক্ষমতার ৮০% ব্যবহার হবে এমন শর্তেই ক্যাপাসিটি চার্জ নির্ধারণ করা হয়। কিন্তু বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে সক্ষমতার অর্ধেকেরও কম। তারপরও পুরো সক্ষমতার জন্য ক্যাপাসিটি চার্জ দিতে হচ্ছে।
এই ক্যাপাসিটি চার্জের ব্যাপারে হ্যান্ডেল করা এটা দরকার, কারণ এইটার চাপ আমাদের বিদ্যুৎ সেক্টরের উপরে পড়ছে, আমাদের বিদ্যুতের দাম বেড়ে যাচ্ছে।
চট্টগ্রামের বাঁশখালীতে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে গিয়ে স্থানীয়দের বাধার মুখে পড়ে এস আলম গ্রুপ। কিন্তু থেমে থাকেনি তারা। ফ্যাসিস্ট সরকারের সমর্থন আর পেশি শক্তির জোরে স্থানীয়দের ওপর জবরদখল চালায় এস আলম বাহিনী। এমনকি হত্যার ঘটনাও ঘটে সেখানে। বিশ্লেষকদের দাবি, বিদ্যুৎ কেন্দ্র নির্মাণকে ঘিরে এস আলম গ্রুপ কর্তৃক সবকটি হত্যাকাণ্ডের দ্রুত বিচার হওয়া প্রয়োজন।
বিদ্যুৎ প্ল্যানটা পুরোটাই মিথ্যা কথা বলে মানুষকে ঠকিয়ে জমি দখল করে করা হয়েছে। সেগুলি প্রতারণা, জালিয়াতি, দুর্নীতির অনেক রকম উপাদান আছে। এস আলমের জন্য রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করা হয়েছে এবং তারপরে সন্ত্রাসী বাহিনী ব্যবহার করা হয়েছে, তারপরে এই খুনগুলো হয়েছে। সেটা নিয়ে কোনো তদন্ত বিচার কিছুই হয়নি, সেগুলিও হওয়া উচিত।
একই সঙ্গে সরকারের ব্যয়ের বোঝা কমাতে এস আলমের সঙ্গে করা চুক্তি পর্যালোচনারও উদ্যোগ নেওয়া উচিত।
এত এত বিনিয়োগের পরও অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে সবাইকে অন্ধকারে রেখে শেখ হাসিনা সরকার নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠজন গৌতম আদানির সাথে উচ্চ মূল্যে বিদ্যুৎ কেনার চুক্তি করে।
শুধু দেশীয় নয়, বিদেশি মাফিয়াদেরও বিদ্যুৎ খাতে যুক্ত করেছে হাসিনা সরকার। ফলে বিদ্যুৎ ও জ্বালানি খাতে ভর করে দেশের বাইরে চলে গেছে বিপুল অর্থ। বিদেশি বিনিয়োগে গড়ে ওঠা বিদ্যুৎ কেন্দ্রের পাওনা পরিশোধেই বের হচ্ছে এই সব অর্থ। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির তথ্য বলছে, ২০০৯-১০ থেকে ২০২৩-২৪ অর্থ বছর পর্যন্ত ১৫ বছরে বিদ্যুৎ খাতে মোট ক্যাপাসিটি চার্জ পরিশোধ করতে হয়েছে ১,৩৩,০০০ কোটি টাকারও বেশি। এর মধ্যে বিদেশি মালিকানাধীন বিদ্যুৎ কেন্দ্রগুলোকে দিতে হয়েছে প্রায় ৩৩,০০০ কোটি টাকা, যা এ খাতের মোট ব্যয়ের ২৪.৬০%। হাসিনা সরকারের আমলে ৮টি বিদেশি কোম্পানির সাথে বিদ্যুৎ কেনার চুক্তি হয়। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও শ্রীলঙ্কার কয়েকটি কোম্পানির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হলেও রয়ে গেছে ভারতীয় কোম্পানির দাপট।
বাংলাদেশের জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ওই ভারতকে খুশি করার জন্য আদানির সাথে এই চুক্তিটা করা।
সবার শেষে এসে কম সময়ে সবচেয়ে বেশি ক্যাপাসিটি চার্জ নিয়ে রেকর্ড গড়েছে ভারতের আদানি গ্রুপ। ভারতের ঝাড়খণ্ডের গড্ডায় নির্মিত আদানির কেন্দ্র থেকে ১৪৯৬ মেগাওয়াট বিদ্যুৎ কিনছে বাংলাদেশ। এই কেন্দ্রটি সর্বোচ্চ সুবিধা পাচ্ছে।
অর্থনৈতিকভাবে এটা তো খুবই আত্মঘাতী চুক্তি ছিল। বিদ্যুৎ আমাদের যখন প্রয়োজন থাকবে তখনও কিন্তু তাদেরকে ক্যাপাসিটি চার্জ দিতে হবে এবং তাদের থেকে যে দামে কিনতে হবে সেটা ভারতে তারা যে দামে বিক্রি করে তার চেয়ে অনেক বেশি।
আদানিকে মাত্র ১৫ মাসে ক্যাপাসিটি চার্জ বাবদ দিতে হয়েছে ৫,৬০০ কোটি টাকারও বেশি। আর গত অর্থ বছরে পিডিবি থেকে সর্বোচ্চ ক্যাপাসিটি চার্জ আদায় করেছে আদানি পাওয়ার। বিদ্যুৎ কেন্দ্রটি ২০২৩-২৪ অর্থ বছরে ক্যাপাসিটি চার্জ নিয়েছে ৪,৯৮০ কোটি টাকা। সংশ্লিষ্টদের দাবি, চুক্তির দুর্বলতার দিকগুলো কাজে লাগাচ্ছে বিদেশি কোম্পানিগুলো, যে সুযোগ করে দিয়েছিল হাসিনা বিপু সিন্ডিকেট।
তারা কিন্তু আরও সাশ্রয়ী মূল্যে এটা বিদ্যুৎ তৈরি করতে পারে, তো সেই বেনিফিটটা আমাদেরকে দিচ্ছে না। আদানির উপরে চাপ দিয়ে আমরা যদি আরও কিছু সুবিধা আদায় করতে পারি, ওইটাই আমাদের জন্য সবচেয়ে মঙ্গলকর হবে।
হাসিনার আমলে হওয়া এসব অন্যায্য বিদ্যুৎ চুক্তিগুলো দেশের স্বার্থে অচিরেই পুনর্মূল্যায়ন করা দরকার বলে মত বিশেষজ্ঞদের। এতে করে কিছুটা হলেও আর্থিক চাপমুক্ত হতে পারবে বর্তমান সরকার।
বিদ্যুৎগুলো কেনাও হয়েছে বাজার মূল্যের চেয়ে বেশি দামে, ফলে তার জন্য সরকারের আরও বাড়তি ব্যয় দাঁড়িয়েছে। এই মুহূর্তে বৈদেশিক মুদ্রা রিজার্ভের যে টান, ওই পরিমাণ রিজার্ভ ব্যবহার করার মতো সামর্থ্য আমাদের নেই।
আমাদের দাবি, বিদ্যুৎ খাতে যে মহালুটপাট হয়েছে তা তদন্ত করে দোষীদের শাস্তির আওতায় আনতে হবে। পাশাপাশি দেশের স্বার্থে বিদ্যুৎ খাতে যে অন্যায্য চুক্তিগুলো হয়েছে তা করতে হবে পুনর্মূল্যায়ন। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক একুশের চোখ, Ekushey television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। WhatsApp করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।